একত্রিশে ডিসেম্বরে সবাই মিলে গেছিলাম ফ্যামিলি পিকনিকে, আর আমার হাতেই দায়িত্ব পড়েছিল chicken কষাটা বানানোর। খুব কম উপকরণ দিয়েই বানিয়েছিলাম চিকেনটা, তবে এইভাবে বানিয়ে সবার কাছে ভীষণ প্রশংসা পেয়েছি। সবাই বলছিল খাসির মাংসের মতো রং হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। তো চলো কিভাবে বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই কড়াই গরম করে দু কাপ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তিন চারটে পাকা লঙ্কা ফোড়নে দিয়েছি। প্রায় সাত থেকে আটটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়েছি এক হাতা মতন রসুন বাটা, এক হাতা আদা বাটা এবং ওই এক হাতা মতন কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছুকে খুব ভালোভাবে কষে নিয়ে নর্মাল মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এক প্যাকেট মতো মিট মশলা। এবার সব কিছুকে ভালো করে কষে নিয়ে বেশ কিছুটা সস দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতন লবণ। এবার সব মশলাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না এরকম তেল ছাড়ে। কয়েকটা কাঁচা লঙ্কা আরও গোটা ফেলে দিয়ে ভালো করে কষালাম। এবার দিয়ে দিলাম মেন ইনগ্রেডিয়েন্ট, যেটার জন্য এত ক্রিমি টেক্সচার হয়েছে, এক হাতা মতন পোস্ত বাটা। পোস্তটাকে খুব ভালো করে বেটে নিয়েছি এবং সেটা অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর চিকেনগুলো ছেড়ে দিয়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে এবং যথেষ্ট ভালো করে কষিয়ে নিতে হবে যাতে চিকেনের ভেতর পর্যন্ত মশলা ঢোকে, এবং বারবার নাড়াতে হবে যাতে তলাটা ধরেও না যায়। এইভাবেই কন্টিনিউয়াসলি কষে গেছি। chicken কষার সময় গ্যাসের ফ্লেম একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু রান্না ভালো হবে না। আর এই চিকেনটাই কিন্তু আমি কোনো রকম কোনো জল ব্যবহারই করিনি। খুব লো ফ্লেমে রান্না করায় চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু খুব ভালোভাবে রান্নাও হয়ে গেছে আর চিকেনটা খুব ভালো সেদ্ধও হয়েছে। আর আমার কথা এইভাবে পোস্ত বাটা দিয়ে chicken রান্না করে দেখো, চিকেনটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো দেখো ওই মিনিট সাত আটেক বাদে চিকেনটা কিন্তু বেশ সফট হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এই রকমই সবাই খেতে চেয়েছিল, তাই আমি এই রকমভাবেই বানিয়েছি, কোনো রকম জল ব্যবহার না করে। সবার ডিমান্ড ছিল কেউই chicken curry বা চিকেনের ঝোল খেতে চায় না, সবাই ওই গরম ভাতের সাথে chicken কষাটা খেতে চায়। তো chicken কষা কিন্তু আমার রেডি। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। ব্যাস, এইভাবেই আমি চিকেনটা বানিয়েছিলাম। আর আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, আমার এই রেসিপি দেখে একবার এইভাবে চিকেনটা বানিয়ে দেখো, চিকেনের পরিমাণ কম হোক বা বেশি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি সেদিন ওই আড়াই কিলো মতন chicken দিয়ে এই রান্নাটা করেছি। তোমরা কম পরিমাণের চিকেনই কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। আর যেহেতু ফ্যামিলি পিকনিক, চিকেনের গন্ধ আর কালার সবার এত ভালো লেগেছিল যে chicken কষতে কষতেই খাওয়া স্টার্ট হয়ে গেছিলো। ব্যাস, chicken কিন্তু রেডি। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। আর আমার এই রেসিপি দেখে তোমরা যদি বাড়িতে চিকেনটা এইভাবে বানাও, আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করো, চ্যানেল বা পেজটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। আজকের মতো আসি।